আমরা এর আগের ভিডিওতে দেখেছি সেন্টেন্সের দুইটা ভাগ, সাবজেক্ট এবং প্রেডিকেট। এখন আমরা দেখব ডিফারেন্ট ফর্ম অফ সেন্টেন্স বা বিভিন্ন প্রকারের বাক্য। আমাদের বাক্যগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে। আমরা যখন কথা বলি বিভিন্ন ধরনের বাক্য বলে থাকি, সেই বাক্যগুলো বিভিন্ন প্রকারের হয়ে থাকে। তো সেই জিনিসগুলো আমরা এখন দেখব। যেমন একটা দেখি, তো প্রকাশভঙ্গির দিক দিয়ে বা অর্থভেদে সেন্টেন্স পাঁচ প্রকারের। তো এক নম্বর হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স বা উক্তিমূলক বা বর্ণনামূলক বাক্য। অ্যাসার্টিভ সেন্টেন্স উক্তিমূলক বা বর্ণনামূলক বাক্য। তার মানে হচ্ছে যেসব বাক্য বা সেন্টেন্স দিয়ে আমরা কোনো কিছু বর্ণনা করি বা কোনো একটা উক্তি করি, সেগুলোকে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স বলি। যেমন তুমি কোথাও গিয়েছো, সেখান থেকে কি কি দেখলা সেটা যদি বলতে থাকো যে আমি ঢাকা গিয়েছিলাম, ঢাকা গিয়ে চিড়িয়াখানা দেখলাম বা বিভিন্ন জায়গা দেখলাম, এগুলো হচ্ছে বর্ণনামূলক বা বর্ণনামূলক বাক্য। বা উক্তিমূলক বলতে যেটা বোঝায়, তুমি একটা উক্তি করতেছ যে আমি চাই এই কাজটা করতে হবে, তো এটা একটা উক্তি। তো একটা উক্তিমূলক বাক্য যেটা অ্যাসার্টিভ সেন্টেন্স ইংরেজিতে যেটা বলে। আবার উক্তিমূলক বাক্যের মধ্যে আবার দুই ধরনের আছে, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ বা হ্যাঁ বোধক। আমরা যদি লিখি তাহলে হচ্ছে affirmative, AFFIRMATIVE, affirmative মানে হ্যাঁ বোধক, যেগুলো হ্যাঁ বোধক কথা বলে থাকে। আরেকটা হচ্ছে নেগেটিভ, নেগেটিভ মানে না বোধক, নেগেটিভ বাক্য, নেগেটিভ বাক্য। তো এই দুই ধরনের হতে পারে। যেমন আমরা যদি বলি the earth is round, the earth মানে পৃথিবী, is round, ROUND, তার মানে পৃথিবী গোল। এটা হচ্ছে অ্যাফার্মেটিভ। এটা আমরা একটা বর্ণনামূলক বাক্য বা অ্যাসার্টিভ সেন্টেন্স, কিন্তু এটা হচ্ছে হ্যাঁ বোধক মানে পজিটিভ সেন্টেন্স। আর একটা হচ্ছে নেগেটিভ বাক্য, যেমন ধরো যদি বলি we do not like mangoes,
আমি তো খেলি।
we do not like mangoes মানে আমরা আম পছন্দ করি না, না বোধক, এই জন্য হচ্ছে এটা নেগেটিভ সেন্টেন্স। তো অ্যাসার্টিভ সেন্টেন্স হচ্ছে উক্তি বা বর্ণনামূলক, যেটা দিয়ে আমরা বিভিন্ন উক্তি করে থাকি বা বর্ণনা করে থাকি, সেটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। এবং অ্যাসার্টিভ সেন্টেন্স দুই প্রকার, অ্যাফার্মেটিভ সেন্টেন্স আর হচ্ছে নেগেটিভ সেন্টেন্স। অ্যাফার্মেটিভ সেন্টেন্স আমরা হাবোধক বাক্যগুলোকে বলবো অ্যাফার্মেটিভ, আর যেগুলো না বোধক সেগুলোকে বলবো নেগেটিভ সেন্টেন্স।
তো সহজভাবে যদি বলি, অ্যাফার্মেটিভ হচ্ছে যে প্রকারের বাক্য কোনো কিছু স্বীকার করে তাকে অ্যাফার্মেটিভ সেন্টেন্স বলে, আর যে প্রকারের বাক্য কোনো কিছু স্বীকার করে না বা অস্বীকার করে তাকে নেগেটিভ সেন্টেন্স বলে। যেমন we do not like mangoes, আমরা আম পছন্দ করি না। তো এটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স। তারপরেরটা যদি আমরা দেখি, পরের সেন্টেন্স আরেক ধরনের সেন্টেন্স ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নমূলক বাক্য। তো ইন্টারোগেটিভ, তোমরা হয়তো ওয়ার্ডটা জেনে থাকো, ইন্টারোগেশন। তোমরা বিভিন্ন সময় দেখবা যে পুলিশ কোনো একটা অপরাধীকে নিয়ে ইন্টারোগেশন সেলে নিয়ে গেছে, তার মানে সেখানে তাকে প্রশ্ন করা হবে। তো প্রশ্নবোধক বাক্য যেটা, প্রশ্নমূলক বাক্য যেগুলো, সেগুলোকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে। ইন্টারোগেটিভ সেন্টেন্স যেমন আমরা যদি লিখি what do you want, what do you want, এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্সের শেষে ফুল স্টপ হবে না, তোমাকে দিতে হবে কোশ্চেন মার্ক, কোশ্চেন মার্ক চিহ্নটাকে দিতে হবে। So what do you want, তুমি কি চাও, তাকে প্রশ্ন করা হচ্ছে। তো যদি কোনো সেন্টেন্সকে প্রশ্নবোধক হয়ে থাকে তাহলে তাদেরকে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স বলি। যেমন do you go to school, তার মানে তুমি কি স্কুলে যাও, প্রশ্ন করতেছে, এক ধরনের প্রশ্ন করতেছে যেটার জন্য উত্তর দিতে হবে আরেকজনকে। তো এরকম সেন্টেন্সগুলোকে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে থাকি। তো এরপরে আরেক প্রকারে আছে ইম্পারেটিভ সেন্টেন্স বা আদেশমূলক বাক্য। মানে আমরা অনেক সময় কথা বলার সময় আমরা আদেশ করে থাকি যে তুমি এই কাজটা করো, এরকম কথা বলে থাকি, সেগুলোকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। তো ইম্পারেটিভ সেন্টেন্স হলো যে সেন্টেন্স দ্বারা আদেশ, অনুরোধ, উপদেশ ইত্যাদি বোঝায় তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। তো শুধু আদেশ সূচক না, যদিও আদেশ সূচক বলা হইতেছে, মানে কোনো কিছু দ্বারা যদি কাউকে আদেশ করা হয় বা অনুরোধ করা হয় বা উপদেশ দেওয়া হয়, সেই সব সেন্টেন্সগুলোকে, সেই বাক্যগুলোকে আমরা ইম্পারেটিভ সেন্টেন্স বলি। যেমন যদি আমরা বলি গো হোম বা বাড়ি যাও, বা আমরা বলতে পারি do not waste your time, তার মানে তোমার সময় নষ্ট করিও না।
এটা কোশ্চেন মার্ক হবে না। Do not waste your time, সময় নষ্ট করিও না। এটা হচ্ছে আদেশমূলক। গো হোম, বাড়ি যাও, বলা হচ্ছে go home. Do not waste your time, তোমার সময় নষ্ট করিও না, এটা হচ্ছে উপদেশমূলক। বা আবার যদি তুমি একটা উপদেশ দিচ্ছ কাউকে, তখন যে সেন্টেন্স দ্বারা উপদেশ দেওয়া হয় তাদের সেটাও ইম্পারেটিভ সেন্টেন্স। যদি এরকম বলা হয় please please lend me your pen, lend me your pen, তার মানে হচ্ছে দয়া করে তোমার কলমটা আমাকে ধার দাও। তুমি যদি কারোর কাছে অনুগ্রহপূর্বক আমাকে আপনার কলমটি ধার দিন যদি বলতে চাও, তাহলে please lend me your pen. তো এটা হচ্ছে অনুরোধ সূচক বাক্য, এটাও ইম্পারেটিভ সেন্টেন্স। তো ইম্পারেটিভ সেন্টেন্স হচ্ছে যে সেন্টেন্সে আদেশ, অনুরোধ, উপদেশ বোঝায় তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। তো আরেক প্রকার বাক্য আছে আমাদের অপটেটিভ সেন্টেন্স, ইচ্ছা বা প্রার্থনা সূচক বাক্য। ইচ্ছা বা যেসব বাক্য দিয়ে কোনো কিছু ইচ্ছা প্রকাশ করে বা প্রার্থনা প্রকাশ করে তাকে বলে অপটেটিভ সেন্টেন্স। অপটেটিভ সেন্টেন্স বা ইচ্ছামূলক, ইচ্ছা বা প্রার্থনামূলক বাক্য। যেমন যদি বলে may you live long, তুমি দীর্ঘজীবী হও বা আপনি দীর্ঘজীবী হন। আমাদের বাংলা ভাষায় যেরকম তিনটা আছে, আমি, আপনি, তুমি, আপনি বা তুই, বিভিন্ন সিচুয়েশনে আমরা এই শব্দগুলো ব্যবহার করি, কিন্তু ইংরেজিতে আসলে সেরকম কোনো শব্দ নেই, সব একই। তো মে you live long, তুমি দীর্ঘজীবী হও। যদি তোমার বন্ধুদের বলো তখন হয় তুমি দীর্ঘজীবী হও, যদি বড়দের বলো তাহলে আপনি দীর্ঘজীবী হন। তাহলে তারপরে যদি লিখি মে, এটা হচ্ছে ইচ্ছা প্রকাশ করলো, May Allah bless you, bless you, তার মানে হচ্ছে খোদা বা আল্লাহ তোমার উপর আশীর্বাদ বর্ষণ করুন। এরকম বলতে পারো may God give you a son, আল্লাহ তোমায় একটি পুত্র সন্তান দিন। বা may God help you to read more, তো আল্লাহ তোমাকে বেশি বেশি পড়ার তৌফিক দান করুন। তো এটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। এই ধরনের সেন্টেন্স যেগুলো আসে, যে বাক্যগুলো আসবে সেগুলোকে অপটেটিভ সেন্টেন্স বলে থাকে।
তো লাস্ট আরেক ধরনের বাক্য আছে, সেটা হচ্ছে এক্সপ্লেনেটরি সেন্টেন্স। এক্সপ্লেনেটরি সেন্টেন্স হচ্ছে যে সেন্টেন্স দ্বারা মনের আকস্মিক ভাব বা আবেগ, যেমন বিস্ময়, আনন্দ, দুঃখ প্রভৃতি প্রকাশ পায়, তাকে এক্সপ্লেনেটরি সেন্টেন্স বলে। তো আবেগসূচক বাক্য এটা। তো তোমার যদি কখনো যেসব বাক্য দিয়ে আবেগ বর্ণনা করা হয়, আবেগকে বর্ণনা করা হয়, দুঃখ পাও, আনন্দ পাও বা বিস্মিত হয়ে যাও, যে আবেগের তাকে বর্ণনা করা হয় যে সেন্টেন্সের মাধ্যমে, তাকে এক্সক্লেমেটরি সেন্টেন্স বলে। যেমন এক্সক্লেমেটরি সেন্টেন্সের যদি আমরা উদাহরণ দেই, যদি বলো হায় আমার কপাল পোড়া, এরকম অনেক সময় বাংলায় বলতে পারো হায় আমার কপাল পোড়া, তো ইংলিশে বলবা এলাস, এলাস মানে হায়, দিয়ে এর সামনে হবে এই আবেগসূচক বাক্য, আবেগসূচক চিহ্নটা হবে, এটা হচ্ছে এক্সক্লেমেটরি সাইন, এই চিহ্নটা হবে I am undone, UNDODONE, undone, alas I am undone, হায় আমার কপাল পোড়া। এখানে হবে ফুল স্টপ, এখানে হবে এক্সক্লেমেটরি চিহ্ন, এখানে হবে ফুল স্টপ। আবার যদি বলো কি সুন্দর এই চাঁদ, এটা একটা আবেগ, আনন্দ কোনো একটা আবেগ প্রকাশ করতেছে, তো আমরা লিখতে পারি how beautiful, BEAUTIFUL, beautiful the moon, MON moon is. এখানে এইটার পরে চিহ্ন আছে, এটা চিহ্নটা আসবে এইখানে। তো how beautiful the moon is, কি সুন্দর এই চাঁদ। তারপর যদি বলো বাহাবা আমরা খেলায় জিতেছি, এরকম যদি আবেগ প্রকাশ করা, তাহলে বলতে পারি আমরা হুররে, তারপরে এক্সক্লেমেশন চিহ্ন থাকবে, hurray we have won the game. তো আমাদের এই পাঁচ প্রকারের এক বিভিন্ন বাক্যকে আমরা তার ধরন প্রকাশভঙ্গি থেকে আমরা পাঁচ ভাগে ভাগ করতে পারি। তার মধ্যে একটা হলো অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্স আবার দুই প্রকার, অ্যাফার্মেটিভ সেন্টেন্স এবং নেগেটিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ, আরেকটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নমূলক বাক্য, তারপর হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স বা আদেশসূচক বাক্য, অপটেটিভ সেন্টেন্স ইচ্ছা বা প্রার্থনাসূচক বাক্য, এক্সপ্লেনেটরি সেন্টেন্স আবেগসূচক বাক্য। তো এই পাঁচ প্রকারে আমরা এক বাক্য এই বাচনভঙ্গির প্রকাশভঙ্গির দিক থেকে পাঁচ ভাগে যে কোনো সেন্টেন্সকে বিভিন্ন প্রকারে ফেলতে পারি। তো এই ছিল আমাদের বাক্যের প্রকরণ। So thank you very much. তো কোনো জানার আরও কিছু থাকলে আমাদেরকে অবশ্যই অবশ্যই মেসেজ দিলে আমরা তোমাদের আরও এক্সপ্লেনেশন দিয়ে দেওয়ার চেষ্টা করব।